আমার অনেক মন খারাপ হয়েছিল, কিন্তু তরুণ আর সোহাগ তো দুই বন্ধু, বন্ধুতে বন্ধুতে মারামারি।
আমার সব রাগ পানি হয়ে গেছে।
আমারও কোনো অভিযোগ নাই, আমিও তরুণরে মাফ করে দিচ্ছি।
তাহলে যৌথ ফ্যামিলি নাটকের পরবর্তী পর্ব কবে আসতে চলেছে, কি ঘটতে চলেছে পরবর্তী পর্বে? তাহলে কি এইবারকে চেয়ারম্যানকে যে ঘাড়ে ধরে বের করে দিল, এবার কি সে তার প্রতিশোধ নেবে? তো এই সব পর্ব দেখতে পারবেন আগামী পর্বে। তো তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এইরকম নিত্য নতুন সকল নাটকের আপডেট সবার আগে দিয়ে থাকি। ইতিমধ্যে আপনারা অনেকটি পর্ব দেখে ফেলেছেন এই যৌথ ফ্যামিলি নাটকের। তো এরপর আসতেছে একদম টান টান উত্তেজনাময় পরবর্তী পর্ব। কি আপনারা কি দেখতে চান পরবর্তী পর্ব? তাহলে অবশ্যই অবশ্যই বেশি করে কমেন্ট করে জানাবেন যে আপনারা পরবর্তী পর্ব চান কিনা, কারণ আপনাদের উপর ভিত্তি করে আমরা এইসব নাটক সবার আগে রিলিজ দিয়ে থাকি। তো আপনারা যদি বেশি বেশি কমেন্ট করেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাহলে আমরা আরও ভালো লাগবে এবং আমরা অতি তাড়াতাড়ি এই নাটকের পরবর্তী পর্ব দেওয়ার চেষ্টা করব। তো ইতিমধ্যে আপনারা এই নাটকে দেখতে পেয়েছেন যে চেয়ারম্যান কিন্তু তাদের ভাইয়ে ভাইয়ে গন্ডগোল বাজাতে যায় এবং তাকে কিন্তু জুতার মেলা পরাতে যায়, কিন্তু তার ভাই কিন্তু এটা বিরোধ করে এবং চেয়ারম্যানকে অপমান করে লাঞ্ছিত করে এখান থেকে তাড়িয়ে দেয়। তো এর পরবর্তীতে চেয়ারম্যান কি তাহলে প্রতিশোধটা নেবে, সেটি জানতে হলে অবশ্যই অবশ্যই পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করতে হবে এবং কবে চান সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আমরা আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নাটকটি অতি তাড়াতাড়ি রিলিজ দেব। তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।